নারীর দেওয়া অর্থ, মোবাইল ফোন ও বিলাসবহুল গাড়ি নেওয়ার অভিযোগে আবারও বিতর্কে জড়ান জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। এবার সরাসরি অভিযোগ উঠেছে এনসিপির দুই কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে, যেখানে আর্থিক লেনদেন থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্কের জটিলতা পর্যন্ত উঠে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া ভিডিও, ফোন রেকর্ড এবং স্ক্রিনশট ইতিমধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। 13ই জুলাই সোমবার রাতে ফেসবুকে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, একটি প্রাইভেট কারের ভেতরে বসে রয়েছেন এক নারী, আর তার হাতে একটি পলিথিন ব্যাগে টাকার বান্ডেল গ্রহণ করছেন এনসিপির কেন্দ্রীয় নেতা ইমামুর রশিদ ইমন। ভিডিওতে স্পষ্টভাবে দুইজনের কথোপকথন থেকে জানা যায়, সেখানে 7 লাখ টাকা হস্তান্তর করা হয়। ইমন আরও 3 লাখ টাকা চাইলেও ওই নারী জানান তার আর্থিক সংকটের কথা। তবে ভিডিও ফাঁস হবার পর বিষয়টি অস্বীকার না করে বরং ব্যাখ্যা দেন ইমামুর রশিদ নিজেই। এক ফেসবুক পোস্টে তিনি দাবি করেন, ওই নারী কোনো চাঁদা দেননি, বরং নিজে থেকেই এনসিপিকে বারবার ডোনেশন দিয়েছেন। তিনি আরও বলেন, ভিডিওটি গোপনে ধারণ করা হয়েছে এবং এর মাধ্যমে ওই নারী কোনো অসৎ উদ্দেশ্য পূরণ করতে চেয়েছেন। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। পরের দিনই আরেকটি কল রেকর্ড সহ ভিডিও ভাইরাল হয়, যেখানে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সঙ্গে সেই একই নারীর ফোনালাপ শোনা যায়। কথোপকথনে নারীর অনুরোধ ছিল সার্জিসের সঙ্গে সাক্ষাৎ করার, কিন্তু সার্জিস সময় না দেওয়ার অজুহাত দেন। একই ভিডিওতে নারীর তরফ থেকে উপহার দেওয়া আইফোনের রসিদও প্রকাশিত হয়, যা সে সার্জিসকে দিয়েছিলেন বলে দাবি করেন। উল্লেখযোগ্যভাবে কিছু স্ক্রিনশটে দেখা যায়, সার্জিস আলম সেই নারীকে পার্টেক্স এবং ওয়ালটন থেকে এনসিপির জন্য তহবিল সংগ্রহের আহ্বান জানিয়েছেন। ভুক্তভোগী নারীর অভিযোগ, তিনি নেতাদের আর্থিক ও ব্যক্তিগতভাবে সহযোগিতা দিলেও কিছুদিন পর থেকেই তারা যোগাযোগ এড়িয়ে চলেন। কখনো রেস্টুরেন্টে বসিয়ে রেখে দীর্ঘ সময় অপেক্ষা করান, আবার কখনো ফোন ধরেন না বলেও অভিযোগ। এই ঘটনায় রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত বিস্মিত, কারণ এনসিপির পক্ষ থেকে বারবার নতুন রাজনীতির কথা বলা হলেও একের পর এক বিতর্ক যেন সংগঠনটির ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। বিষয়টি নিয়ে মুখ খোলেন সার্জিস আলম নিজেও। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তিনি পুরো ঘটনাকে নাটকের স্ক্রিপ্ট বলে অভিহিত করেন। তিনি বলেন, এই নারী পরিকল্পিতভাবে নেতাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলে প্রথমে সুবিধা আদায়ের চেষ্টা করেন, পরে ব্যর্থ হয়ে গোপনে রেকর্ড করা ভিডিও ও চ্যাট সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। সার্জিস অভিযোগ করেন, এটি একটি রাজনৈতিক গেম, যার মাধ্যমে এনসিপিকে অপমান ও বিভ্রান্ত করা হচ্ছে। তবে ঘটনা যতই বিতর্কিত হোক, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছেন, একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা কিভাবে এভাবে ব্যক্তিগত সুবিধা নেন? যেখানে দলটি মানুষের অধিকার, ন্যায় বিচার ও সামাজিক শুদ্ধতার কথা বলে, সেখানে নিজেরাই যদি এই প্রশ্নবিদ্ধ কাজের সঙ্গে যুক্ত হন, তাহলে তাদের প্রতি বিশ্বাস রাখবে কে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপি নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করলেও এমন বিতর্ক তাদের জন্য ধ্বংসাত্মক হতে পারে। সাধারণ মানুষ এখন রাজনীতিতে বিশ্বাস রাখতে চায়, কিন্তু বিশ্বাসের জায়গা তৈরি করতে হলে নেতাদের অবশ্যই নিজেকে স্বচ্ছ রাখতে হবে।
ফাঁস হওয়া কল রেকর্ড, ভিডিও এবং স্ক্রিনশটের সত্যতা এখনও তদন্তাধীন। তবে এতটুকু নিশ্চিত, এই ঘটনার রেশ রাজনীতির মাঠে আরও দীর্ঘস্থায়ী হবে, কারণ বিষয়টি শুধুই ব্যক্তি নয়, একটি রাজনৈতিক দল ও তার ভাবমূর্তির সঙ্গে জড়িত। এখন দেখার বিষয়, এনসিপি তাদের নেতা।